আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছে আপনাদের মাঝে। প্রথমে আমি এখানে সরিষার তেল দিয়েছি। আমি যেহেতু সরিষার তেল দিয়ে রান্না করি তাই এখানে সরিষার তেলটাই দিয়েছি। আপনারা যে তেল দিয়ে রেগুলার খান সেই তেলটা ব্যবহার করলেই হবে। তার মধ্যে আমি পেঁয়াজ দিয়েছি কিছু কুচি। তারপর আমি একটা চটার সাহায্যে পেঁয়াজগুলোকে বাদামি কালার করে ভেজে নিব। বাদামি কালার করে ভেজে নেওয়া হয়েছে। এর মধ্যে আমি আদা রসুন দুটো একসাথে পেস্ট করে রেখেছি, তা দিয়েছি পরিমাণ মতো। দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ বলতে আমি 1 মিনিটের মতো আদা রসুনগুলো পেঁয়াজের সাথে ভেজে নেব। তারপর এখানে অল্প পরিমাণে আমি পানি দিব। আর আদা রসুন ভাজার কারণে আদা রসুনের যে একটা এক্সট্রা গন্ধ আছে সেটা আর বলবে না। আর পানি দেওয়ার কারণে হলুদ মরিচগুলো পুড়ে যাবে না। এখানে আমি হলুদ দিয়েছি পরিমাণ মতো, মরিচের গুঁড়ো দিয়েছি, ধনিয়ার গুঁড়ো দিয়েছি, টালা জিরে গুঁড়ো দিয়েছি আর লবণ দিয়েছি। আমি আমার স্বাদ মতো এখানে সব কিছু ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ মতো এখানে কমিয়ে বাড়িয়ে সব কিছুই নিতে পারবেন। তারপর আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত মশলাগুলোর উপরে তেল ভেসে না উঠছে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে মশলাগুলোকে কষিয়ে নেব। দেখেন আমার মশলার উপরে তেল ভেসে উঠেছে। এবার আমি এর মধ্যে একটা বড় সাইজের পাকা টমেটো দেবো। এখন কাঁচা টমেটো বেড়েছে, সেটাও চাইলে আপনারা দিতে পারেন, কিন্তু আমি আজকে পাকা টমেটো দিয়ে করব। তারপর এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ দিচ্ছি। দিয়ে আমি মশলার সাথে টমেটো আর কাঁচামরিচগুলো 2-1 মিনিটের মতো নেড়ে নিব। তারপর এর মধ্যে আমি মাছ দিব। মাছটা দিয়ে আমি মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আর এগুলো হলো পোয়া মাছ। পোয়া মাছগুলো আমি আগে থাকতে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। পোয়া মাছগুলো দেওয়ার পর আমি 3-4 মিনিটের মতো এভাবে মশলার সাথে উল্টে পাল্টে কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দেবো। আমি যেহেতু একটু তরকারিটা ঝোল ঝোল খাবো তাই এখানে ঝোল বুঝে অ্যাড করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে ঝোলটা অ্যাড করে নিলেই হবে। আমি সাধারণত সব ধরনের মাছ খাই না, হাতে গোনা 2-1টা মাছ খাই। আর এই মাছগুলো আমার হাজব্যান্ড আর আমার দুই ছেলে খাবে, তাদের জন্য আমি এভাবে রান্না করছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তারপর আমি একটা চটার সাহায্যে নেড়ে দিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। এখানে ঢাকনা দিয়ে ঢাকার কোনো দরকার নেই, তবু আমি ঢেকে দিলাম। 1 মিনিট পর আমি ঢাকনাটা উঠে আবার একটা চটার সাহায্যে নেড়ে দিচ্ছি। আর দেখছি আমার টমেটোটা সিদ্ধ হয়েছে কিনা। সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে, মাছটা অনেকটা হয়ে গেছে। আর ঝোল ঝোল যেহেতু রাখবো আমি সম্পূর্ণ ঝোলটাও শুকাবো না। মাছগুলোকে এবার আমি উল্টিয়ে দিব একটা একটা করে। আর কে কে পোয়া মাছ খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি যে পানিটা দিয়েছি সেই পানিটা অনেকটা শুকিয়ে এসেছে, তার মধ্যে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর যারা ধনিয়া পাতা পছন্দ করেন না আমার মতো, তারা ধনিয়া পাতাটা না দিলেও হবে। ধনিয়া পাতাটা দেওয়ার পর আমি আর বেশিক্ষণ রাখবো না, 1 মিনিটের মতো রেখে তরকারিটা আমি নামিয়ে নিব। আর দেখেন আমার তরকারিটা কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এটা অসম্ভব মজাদার। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা।